এক লোক বলে, আমাদের বাসায় তো কাজের মেয়ে নাই, একটা কাজের মেয়ে খুঁজে আনো। হ্যাঁ, ওই মহিলা আবার আপনার দূরে চাকরি করে, সে বাড়িতে থাকে না। তো ওই মহিলা কি করছে, তার দেশেরই এক মেয়ে, 10-12 বছর বয়স মেয়ের বয়স, ওই মেয়েকে আনছে তার বাড়িতে কাজ করার জন্য। লোকটা আবার বাড়িতেই থাকে, ব্যবসা করে, মানে জমিদার কুটিপতি বললেই চলে। তো ওই লোক কি করছে, মেয়েটা আবার একটু সুন্দর মুন্দর দেখতে, তো তার ওয়াইফ তো থাকে না বাড়িতে, তো সে কি করছে, ওই মেয়ের সাথে, মেয়ের প্রথমে অফার দিছে, মানে চকলেট কিনা দেয় মেয়ের, ভালো সুন্দর ড্রেস কিনে দেয় মেয়েকে, ভালো পোশাক আশাক কিনে দেয়, মানে মেয়ের সাথে খুব সুন্দর সুন্দর মানে আচার ব্যবহার করে মেয়ের মানে আগে হাত করার চেষ্টা করছে। তো এরকম হাত করার চেষ্টা করছে। তো মেয়ে তো মনে করছে সাহেব তো অনেক ভালো মানুষ, এখানে সেখানে ঘুরতে নিয়ে যায়, মেয়ে যা চায় তা কিনে দেয়। তো এরকম করতে করতে এক সপ্তাহ পার হইল। প্রথম পার হওয়ার পর মেয়ের সাথে প্রত্যেক দিন রাত্রে, কারণ বাড়ি খালি, তার কোনো ছেলে মেয়ে নাই, ছেলে মেয়ে সব বিদেশ থাকে, মহিলাও চাকরি করে দূরে। তো সেই সাহেব কি করছে, এই ছোট্ট 12-13 বছরের মেয়ে, ছোট্ট এই মেয়ের সাথে প্রতিদিন সেক্স করে। আপনি চিন্তা করছেন, একটা ছোট্ট বাচ্চা মেয়ে, তারও ছাড়ে না। ওই মুরব্বী লোকটার বয়স মোটামুটি 50 থেকে 60 বছর তো হবেই, আর যে বাচ্চা মেয়েটার সাথে করতেছে এগুলো তো মেয়ের বয়স আপনার 8 থেকে 9 বছর বা 10 বছর এরকম হবে, বাচ্চা মেয়ে। তো প্রথম দিন যখন মেয়ের সাথে মিলামেশা করতে গেছে, মেয়ের আপনার ডাইরেক্ট সরাসরি প্রস্রাবের রাস্তা দিয়ে ব্লিডিং হওয়া শুরু হয়ে গেছে। কারণ সে তো ছোট বাচ্চা মেয়ে, তার তো ওই সেক্স করার মতো শরীরে ক্ষমতা আসে নাই। তো লোকটার তো পুরা নেশা, সে মেয়েকে ইউজ করবে, সে ব্যবহার করবে মেয়েকে, লোকটার তো পুরা নেশা। তো কি করবে, এইভাবে মেয়ে মনে করেন যে দীর্ঘদিন ধরে লোকটা মিলামেশা করে, করতে করতে মেয়েটারে একদম মাইরেই ফেলাইছে। মেয়েটাকে মানে প্রতিদিন চারবার পাঁচবার, ছোট্ট একটা বাচ্চা মেয়ে, আপনি চিন্তা করেন, ছোট্ট একটা বাচ্চা মেয়ের সাথে যদি 4-5 বার একটা আপনার 50-60 বছরের লোক সেক্স করে, ওই ছোট্ট বাচ্চা মেয়েটা আপনার কোন বাচ্চার কথা? বাচ্চা মেয়েটা মারা যায়। মারা যাওয়ার পরে তো মহিলা আসে, খবর শুনে মহিলা আসে, আসার পরে মহিলা আসার পরে ইয়াটা আপনার মেডিকেলে নিয়ে যায়, পুলিশেরও জানাজানি করে, তার বাবা মা পুলিশেরও জানাজানি করানোর পরে পুলিশে আসছে। পুলিশ আইসা এটাকে তদন্ত করে দেখে এই পিচ্চি বাচ্চার সাথে দীর্ঘদিন ধরে সেক্সে মিলামেশা করছে, সেক্সে মিলামেশা করতো। তখন মহিলা তো বুঝতে পারছে এটা আমার স্বামী ছাড়া আর কেউ করে নাই। তখন স্বামীকে পুলিশের হাতে তুলে দিছে। তো আপনারা, আমি মনে করব যারা গরিব মানুষ, ভাই আর বোন, আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি, গরিব মানুষ নুন দিয়ে খান, তাও মানুষের বাসায় এই 10-12 বছরের মেয়েকে কাজে দিয়েন না, কারণ তারা কাজের থেকে মিলামেশা করতে চায় বেশি, কাজ করাইতে চায় না, মিলামেশা করার জন্য নিতে চায়। তো আপনারা সাবধানে থাকবেন, কম খাবেন প্রয়োজনে, নুন দিয়ে ভাত খাবেন প্রয়োজনে, তাও ছেলে মেয়ে বুকে নিয়ে থাকবেন, শান্তিতে থাকবেন, ভালো থাকবেন। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।